এক পয়েন্ট দুই অনুশীলনীর আঠারো নম্বর অঙ্কটা দেখো। কোনো বাগানে আঠারোশোটি চারা গাছ বর্গাকারে লাগাতে গিয়ে ছত্রিশটি চারা গাছ বেশি হলো, প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা নির্ণয় করো। এখানে যে আঠারোটি যে চারা গাছ আছে, এই আঠারোশো আঠারোটি চারা গাছকে বর্গাকারে সাজাতে গেলে এ ছত্রিশটি চারা গাছ অবশিষ্ট থাকে। দেখো তুমি যদি আঠারোশোটাকে যদি ভাগ প্রক্রিয়ায় বর্গ করো, এই যে বর্গটা আমরা এখানে করে দেখাচ্ছি, দেখো এখানে দেখো ছত্রিশ অবশিষ্ট থাকে, তার মানে আঠারোশো যে সংখ্যাটা এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে আঠারোশো থেকে যদি আমরা ছত্রিশ যেটা অবশিষ্ট আছে ছত্রিশটা যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করে পাচ্ছি দেখো সতেরো চৌষট্টি। এই সতেরো চৌষট্টি এই সংখ্যাটিকে বর্গ বর্গ আকারে সাজালেই প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা পাবে। তাহলে দেখো সতেরোশো চৌষট্টি সংখ্যাটির বর্গমূল হবে প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা। তাহলে সতেরোশো চৌষট্টি এটা আমরা ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করব। দেখো সতেরোশো চৌষট্টি ডান দিক থেকে জোড়া মিলাবো, চৌষট্টি এক জোড়া আর সতেরো এক জোড়া। তাহলে সতেরোর কাছাকাছি আমরা একটা সংখ্যা দিব, দেখো চার, চার দিয়ে যদি দিই চার চারি ষোলো, সেক্ষেত্রে তুমি যদি পাঁচ দাও পাঁচ পাঁচা পঁচিশ বেশি হয়ে যাবে। তাহলে চার দিয়ে দিচ্ছি, চার দিয়ে দিলে চার চারি ষোলো, সতেরো থেকে ষোলো বিয়োগ করলে পাচ্ছি এক, আর চৌষট্টি সংখ্যাটা আমরা এখানে কেটে নিয়ে আসবো। এখন চারকে দুই দিয়ে গুণ করলে পাচ্ছি আট। এখন দেখো চারের পাশে এমন একটা সংখ্যা বসাবো, ওই সংখ্যা আবার আটের এখানেও বসাবো। তাহলে এখানে যদি আমরা দুই বসাই, দেখো দুই বসালে এখানেও দুই বসালাম, তাহলে দুই দিয়ে এখন এই বিরাশিকে গুণ করলে পাচ্ছি একশো একশো চৌষট্টি। তাহলে একশো চৌষট্টি একশো চৌষট্টি মিলে গেল। তাহলে এই যে বর্গমূল যেটা পাইলাম এই বিয়াল্লিশটি, তাহলে দেখো এই যে সতেরো চৌষট্টি এর বর্গমূল হচ্ছে বিয়াল্লিশ, তাহলে প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা হবে বিয়াল্লিশটি। এই তাহলে এই আঠারো নম্বর উত্তর হচ্ছে বিয়াল্লিশ। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। তোমাদের উনিশ নম্বর অঙ্কে নিয়ে চলে যাব। তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবে। তো উনিশ নম্বর অঙ্কটা দেখো, কোনো ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা নয়, পনেরো এবং পঁচিশ দ্বারা বিভাজ্য হবে। এমন একটা পূর্ণবর্গ সংখ্যা নিতে হবে যে যে সংখ্যাটা নয়, পনেরো এবং পঁচিশ দ্বারা বিভাজ্য, মানে ভাগ ভাগ যায়। তাহলে দেখো এখানে আমরা যেহেতু নয়, পনেরো, পঁচিশ এদের লসাগুই হবে তোমার এই পূর্ণবর্গ সংখ্যাটা, হ্যাঁ তাহলে নয়, পনেরো, পঁচিশের আমরা দেখো লসাগু করব। প্রথমে দেখো তিন দিয়ে দিব, তিন দিয়ে নয়কে ভাগ করলে তিন তিরিককে নয়, পনেরো ভাগ করলে পাচ্ছি তিন পাঁচা পনেরো, পঁচিশ তিন দিয়ে ভাগ যায় না, তাহলে আমরা পঁচিশ কেটে নিয়ে আসলাম। এটাকে আবার আমরা ভাঙাবো পাঁচ দিয়ে। দেখো পাঁচ দিয়ে তিন ভাগ যায় না, তিন আমরা তাহলে তিন যা আছে তাই লিখবো। পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে পাবো এক, আর পাঁচ দিয়ে এই পঁচিশকে ভাগ করলে পাঁচ পাঁচা পঁচিশ পাচ্ছি, তাহলে এখানে লিখবো পাঁচ। এখন দেখো তিন এক পাঁচ, এখানে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, এই সবগুলো মৌলিক সংখ্যা। তো এখন আমরা দেখো যে তাহলে নির্ণয় লসাগু পাইলাম দেখো দুই, এই তিন গুণন পাঁচ গুণন তিন গুণন পাঁচ। এখানে দেখো তিন আর তিন, তাহলে এখানে একটা জোড়া পাচ্ছি, তাহলে তিন আর তিন তিন স্কোয়ার আমরা লিখতে পারি, থ্রি স্কোয়ার বা থ্রি উপর বর্গ প্লাস এই গুণন পাঁচ পাঁচ পাঁচের উপর স্কোয়ার। তাহলে দেখো তিনের উপর স্কোয়ার করলে তিন তিরিকে নয়, আর পাঁচকে স্কোয়ার করলে পঁচিশ পাচ্ছি, তাহলে নয় আর পঁচিশ গুণ করলে পাচ্ছি দুইশো পঁচিশ। এই দুইশো পঁচিশ সংখ্যাটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। এই দুশো পঁচিশকে তুমি নয়, পনেরো এবং পঁচিশ দিয়ে ভাগ করলে বিভাজ্য হবে। আশা করি উনিশ নম্বর অঙ্কটা তোমরা বুঝতে পেরেছ। তো তোমাদের আমি নিয়ে যাচ্ছি বিশ নম্বর অঙ্কে, যে একটি ধান ক্ষেতের ধান কাটতে শ্রমিক নেওয়া হলো, প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যা দশ গুণ। দৈনিক মজুরি ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা হলে শ্রমিকের সংখ্যা বের করো। এখানে শ্রমিক সংখ্যাটা দেওয়া নাই, তাহলে আমরা শ্রমিক সংখ্যাটা ধরে নিব, যে ধরি শ্রমিকের সংখ্যা আমরা ক ধরে নিব। আর দেখো প্রত্যেককে চাঁদা দিবে কত, দেখো প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যা দশ গুণ, তার মানে এখানে যে আমরা শ্রমিক সংখ্যা যে ক ধরলাম, এই শ্রমিক সংখ্যার দশ গুণ হচ্ছে প্রত্যেক শ্রমিকের চাঁদার পরিমাণ। হ্যাঁ, তাহলে লিখব প্রত্যেক শ্রমিকের চাঁদার পরিমাণ দশ গুণন ক। যেহেতু শ্রমিক সংখ্যা আমরা ক ধরে নিয়েছি, তাহলে এটা গুণ করলে পাচ্ছি দশ ক। এখন তাহলে এখানে শ্রমিক সংখ্যা ক আর প্রত্যেককে চাঁদা দেয় দশ ক, তাহলে মোট চাঁদার পরিমাণ কত হবে? তাহলে মোট শ্রমিকের সাথে এই প্রত্যেকের চাঁদার যে পরিমাণটা এটা গুণ হবে। তাহলে দেখো মোট চাঁদার পরিমাণ দশ ক গুণন ক। এখন আমরা যদি দশ ক আর গুণন ক যদি গুণ করি, তাহলে দশ আর ক ক গুণ করলে পাচ্ছি ক স্কোয়ার। এখন দেখো এই যে দশ ক স্কোয়ার হচ্ছে মোট চাঁদার পরিমাণ, আর অঙ্কে মোট চাঁদার পরিমাণ দেওয়া দেওয়া আছে ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। তাহলে এটা প্রশ্ন মতে আমরা লিখতে পারবো, দেখো প্রশ্ন মতে দশ ক স্কোয়ার সমান সমান ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। তাহলে বা এখানে দশ যে সংখ্যাটা আছে চলকের সাথে গুণ আকারে আছে, তাহলে আমরা ডান দিকে ভাগ হয়ে আসবে, পক্ষান্তর করলে ভাগ হবে। তাহলে এখানে এই পারে এই বাম পাশে থাকবে ক স্কোয়ার সমান সমান ছয় হাজার দুইশো পঞ্চাশ এই ভাগ হচ্ছে দশ। এখন আমরা এই শূন্য এই শূন্য কাটাকাটি করি, তাহলে ক তাহলে পাচ্ছি ক স্কোয়ার সমান সমান ছয়শো পঁচিশ। এই দিকে যে স্কোয়ারটা যেটা দেখতে পাচ্ছ কয়ের উপর, কয়ের উপর স্কোয়ারটা ডান দিকে কি হয়ে আসবে, রুট হয়ে আসবে। তাহলে ক সমান সমান রুট ছয়শো পঁচিশ। তাহলে ক সমান সমান, এখন দেখো ছয়শো পঁচিশকে ক্যালকুলেটারে যদি আমরা ক্যালকুলেটারে হিসাব করি, তাহলে দেখো রুট ছয়শো পঁচিশ ক্যালকুলেটরে যদি আমরা লিখি তাহলে পাবো পঁচিশ, অর্থাৎ তোমরা এটা বর্গ করলে পঁচিশ পাবা। তাহলে ছয়শো পঁচিশের বর্গ হচ্ছে পঁচিশ। তাহলে কয়ের মান আমরা পাইলাম কত? পঁচিশ। তাহলে কটা কি শ্রমিকের সংখ্যা, তাই না? তাহলে শ্রমিকের সংখ্যা আমরা পাইলাম কত? কয়ের মান পঁচিশ পাইলাম, তাহলে শ্রমিকের সংখ্যা আমরা পাইলাম হচ্ছে পঁচিশ জন। আশা করি এই বিশ নম্বর অঙ্কটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। এরপরে তোমাদের একুশ নম্বর অঙ্কে নিয়ে চলে যাচ্ছি। একুশ নম্বর অঙ্কটা দেখো যে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর সাঁইত্রিশ হলে সংখ্যা দুটি নির্ণয় করো। তো এখানে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর সাঁইত্রিশ দেওয়া রয়েছে, তাহলে বর্গের অন্তর মানে দুটি সংখ্যার বিয়োগফল হচ্ছে সাঁইত্রিশ, আর ক্রমিক সংখ্যা তাহলে আমরা এখানে ধরে নিব যে ধরি প্রথম সংখ্যাটি হচ্ছে ক, তাহলে অপর সংখ্যাটি কত হবে? তাহলে ক প্লাস হচ্ছে এক, অর্থাৎ ক যোগ এক, এটা হচ্ছে অপর সংখ্যা। তাহলে প্রশ্ন মতে আমরা দেখো যেহেতু ওই দুটা, এই যে দুটো যে সংখ্যা পাইলাম এই সংখ্যার বর্গের অন্তর হবে সাঁইত্রিশ, তাহলে এই দুটো সংখ্যার উপর সংখ্যাটা বর্গ হবে। তাহলে দেখো ক প্লাস এক এটার উপর স্কোয়ার দিব, আর প্লাস আর এখানে যে ক আছে ক এর উপর স্কোয়ার দিব, অর্থাৎ দুটো সংখ্যাকে আমরা বর্গ করলাম। আর এই এই দুটো সংখ্যা বর্গের কত দেওয়া আছে, অন্তর দেওয়া আছে সমান সমান সাঁইত্রিশ। এখন দেখো ক প্লাস এক স্কোয়ার, এটা এখানে কিন্তু বর্গের একটা সূত্র রয়েছে A plus B whole square, A square plus two A B plus B square. এই সূত্রটা আমরা এখানে নিব। যদি সূত্রটা নেই তাহলে কি দাঁড়াচ্ছে দেখো যে ক স্কোয়ার প্লাস সূত্রের টু, এ হচ্ছে ক আর বি হচ্ছে এক, প্লাস বি স্কোয়ার, বি হচ্ছে এক, তাহলে একের উপরে স্কোয়ার, অর্থাৎ A square plus two A B plus B স্কোয়ারে আমরা এখানে সূত্রটা নিলাম। এরপরে মাইনাস এখানে ক স্কোয়ার ক স্কোয়ার রয়েছে, তাহলে ক স্কোয়ারটা নিলাম, তারপরে ইকুয়াল টু দেখো সাঁইত্রিশ দেওয়া আছে। এখন লক্ষ্য করো এখানে এই যে ক স্কোয়ার প্লাস, এটা হচ্ছে প্লাস, আর এখানে মাইনাস ক স্কোয়ার দেওয়া দেখতে পাচ্ছ, এটা কাটা যায়, প্লাস মাইনাস যে কাটা যায়, কাটা গেলে থাকতেছে এখানে দেখো টু ক এক যে দেখতে পাচ্ছ এটা গুণ করে পাচ্ছি টু ক, আর প্লাস এখানে একের উপর স্কোয়ার, এককে স্কোয়ার করলে একই হয়, আর সমান সমান সাঁইত্রিশ। এখন দেখো সংখ্যাগুলো আমরা ডান দিকে নিয়ে আসবো, এখানে প্লাস যে এক দেখতে পাচ্ছ এটা আমরা এই ডান দিকে সাঁইত্রিশের সাথে মাইনাস হয়ে যাবে, তাহলে টু ক সমান সমান সাঁইত্রিশ বিয়োগ হচ্ছে এক। এখন এখানে বিয়োগটা করে দাও, বিয়োগটা করে পাচ্ছি আমরা ছত্রিশ। তাহলে টু ক সমান সমান ছত্রিশ। এই টুটা কয়ের সাথে গুণ গুণ আকারে আছে, তাহলে এই ডান দিকে ভাগ হয়ে যাবে, ছত্রিশের সাথে ভাগ হয়ে যাবে। তাহলে থাকতেছে ক সমান সমান ছত্রিশ ভাগ হচ্ছে টু। এখন এই ছত্রিশকে দুই দিয়ে ভাগ করলে পাচ্ছি আমরা আঠারো, অতএব ক সমান সমান পাইলাম আঠারো। হ্যাঁ, তাহলে ক হচ্ছে অপ এই প্রথম সংখ্যাটি, তাহলে প্রথম সংখ্যাটি আমরা পাইলাম আঠারো, আর অপর সংখ্যাটি হবে দেখো এখানে ক প্লাস এক রয়েছে, তাহলে ক হচ্ছে আঠারো আর প্লাস এক, তাহলে এখানে যোগ করে পাচ্ছি উনিশ। তাহলে এই দুটি ক্রমিক সংখ্যা আমরা পেয়ে গেলাম আঠারো আর একটা হচ্ছে উনিশ। এই হচ্ছে একুশ নম্বর প্রশ্নের উত্তর। বাইশ নম্বর অঙ্কটা লক্ষ্য করো যে এমন দুইটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা হয়। এমন দুটা সংখ্যা নিতে হবে যে দুটা সংখ্যা বর্গ করে বিয়োগ করলে যে সংখ্যা পাবো সেই সংখ্যাটা যাতে পূর্ণবর্গ সংখ্যা হয়। তাহলে চলো অঙ্কটা আমরা সমাধান করে দেখাই। যে প্রথমে আমরা দেখো আমরা ধরে নেই যে প্রথম সংখ্যাটি আমরা বারো ধরে নিলাম। তাহলে দ্বিতীয় সংখ্যাটি যেহেতু এখানে দুটি ক্রমিক সংখ্যা বলা হয়েছে, তাহলে দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে বারো যোগ এক, তাহলে পাচ্ছি এখানে তেরো। তাহলে প্রশ্ন মতে এই যে দুটো বারো এবং তেরো যে দুটো সংখ্যা পাইলাম, এই দুটো সংখ্যার বর্গের অন্তর অর্থাৎ বর্গ করে বিয়োগ করতে হবে। তাহলে দেখো আমরা তেরো তেরো স্কোয়ার আর বিয়োগ হচ্ছে বারোর উপর স্কোয়ার দিব। তারপরে দেখো তেরোকে যদি স্কোয়ার করি তাহলে পেলে একশো উনসত্তর, আর বিয়োগ হচ্ছে বারোকে বর্গ করলে পাচ্ছি একশো চুয়াল্লিশ। একশো উনসত্তর থেকে একশো চুয়াল্লিশ বিয়োগ করলে পাচ্ছি পঁচিশ। তাহলে সংখ্যা দুটি দেখো বারো ও তেরো। হুম, এই যে পঁচিশ যে সংখ্যাটা পেলাম, পঁচিশ সংখ্যাটা কিন্তু বর্গ করা যায়, অর্থাৎ পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে এই আশা করি বাইশ নম্বর অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।